এই দেখুন পুঁই ডোকটা কত মোটা। নমস্কার, সোনার ফুটে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি একেবারে বর্ষার টাটকা দেখুন মোটা মোটা পুঁই ডাঁটা তুলেছি। এই মোটা মোটা পুঁই ডাঁটা দিয়ে আজকে দারুণ একটি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। থাম্বনেল দেখেই তো বুঝতে পারছেন, কিন্তু অনেকেই ভাবছেন যে লোটে মাছ আর পুঁই ডাঁটা দিয়ে কি রেসিপি হয়। খুব সুন্দর রেসিপি হয়, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমরা অনেক কিছুই রান্না জানি না, ভালো হবে না এরকম ধারণা, কিন্তু আজকে আমি যেভাবে বানাবো পুঁই ডাঁটা আর লোটে মাছ, আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ রেসিপি। আর এখন বর্ষা মানেই তো মাছ শাক সবজি চারিদিকে ভর্তি, আর শুধু রান্নার অপেক্ষা। তাই আজকে ঝটপট চলে যাবো একেবারে রান্নাঘরে, পুঁই ডাঁটা তুলে নিয়ে সেখানে গিয়ে দেখাচ্ছি যে লোটে মাছ, আমাদের এইখানকার লোটে মাছ আর এই সুন্দরবনের নদীর মাছগুলো টাটকা টাটকা পাওয়া যায়। লোটে মাছগুলো কিন্তু একেবারেই টাটকা। চলুন দেখাচ্ছি সেখানে গিয়ে রান্নাঘরে গিয়ে। এই যে দেখুন লোটে মাছ কত সুন্দর, দেখুন একেবারে টাটকা টাটকা লোটে মাছ, সাদা ধপধপ করছে। আর এই লোটে মাছগুলো কিন্তু খেতে সব থাকতে বেশি ভালো লাগে, এই রকম সাইজের লোটে মাছগুলো। এর থেকে বেশি বড় হয়ে গেলে লোটে মাছের যে কাঁটাগুলো থাকে না, সেগুলো বড্ড মুখে লাগে, ভালো লাগে না। এই রকমটা খুব ভালো। দেখুন মাছটা শুধু কত সুন্দর। বর্ষাকালে রান্নাঘরে মাছ কাটলে একটু ভিজে যাবে, তাই জন্য আমি বাইরে বসে মাছটা কেটে নিয়ে রান্নাঘরে যাব।
পেটটা দেখুন একদম লাল আর মাছটা সাদা, মাছটা খুব সুন্দর। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, এবারে পুঁই ডাঁটা কাটবো। পুঁই গাছের যে পাতাগুলো কিন্তু নেব না, শুধু ডাঁটাই নেব। পুঁই ডাঁটা থেকে এই যে এতগুলো পাতা বেরিয়েছে, এই পাতাগুলো বাড়িতে অন্য কোনো রেসিপি বানিয়ে খাওয়া হয়ে যাবে। আমাদের রূপু আবার এই পুঁই পাতা পেঁয়াজ লঙ্কা ভেজে মেখে খেতে বেশি ভালোবাসে। এবারে পুঁই ডাঁটাগুলো কেটে নিচ্ছি। পুঁই ডাঁটা কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে উনুন ধরিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি। প্রথমে পুঁই ডাঁটাগুলো তেলের মধ্যে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প করে লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো।
ডিশ ঢাকনা দিয়ে পুঁই ডাঁটাগুলো ভাজা হতে হতে এদিকে আমি মশলা বেটে নেব। জিরে, আদা এবং রসুন। পুঁই ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মেঘ কিন্তু একেবারে ঘন কালো হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে ঝিমঝিম করে। খুব জোর বৃষ্টি হচ্ছে না, কিন্তু অল্প অল্প একটু আসছে চলে যাচ্ছে, এরকম হচ্ছে। এরকম ওয়েদারে ভাবুন এই লোটে মাছের এই রেসিপি থাকলে উফ, খাওয়াটা জমে যায়। পুঁই ডাঁটা ভাজার তেলেই কিন্তু রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা এবং গোটা জিরে, পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো আদা, রসুন এবং জিরে বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প করে জল দিয়ে মশলা কষবো। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো লোটে মাছগুলো। খানিকক্ষণ মশলার সঙ্গে লোটে মাছ কষলে দিয়ে দেবো ভেজে রাখা পুঁই ডাঁটাগুলো। লোটে মাছগুলো আপনারা যদি চান গোটা গোটা খাবেন তাহলে গোটা গোটা রাখবেন, আমি কিন্তু এই রেসিপিতে লোটে মাছগুলো হালকা হালকা ভেঙে দেবো, তবেই কিন্তু বেশি খেতে ভালো লাগবে। লোটে মাছগুলো কিন্তু একেবারেই টাটকা, সব দেখুন গোটা গোটা আছে। তা আমি গোটা গোটা রাখবো না, সব নাড়তে নাড়তে ভেঙে যাবে।
ডিশ ঢাকনা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে খুব সুন্দরভাবে রেসিপিটি বানিয়ে নেব। আর কিন্তু জল দেব না, এইভাবেই হবে। খুব সুন্দর কিন্তু দেখুন তেল ছেড়ে গেছে, রেসিপিটি কিন্তু একেবারেই হয়ে গেছে। দেখুন, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। আর কিন্তু কোনো কিছুই দেব না, বেশি কিছু মশলা দিলে কিন্তু এই রেসিপির আসল স্বাদটাই পাবো না। এই থাকবে, এবারে নামিয়ে নেব। বাগানের তাজা পুঁই ডাঁটা দিয়ে lote macher recipe তো একেবারে সুন্দরভাবে হয়ে গেছে। আর একটু আমি কচু পাতায় নিয়ে নিয়েছি, আপনাদের টেস্ট করে বলবো যে কেমন হয়েছে। দেখুন সবই কিন্তু শুকনো শুকনো আছে। মাছগুলো দেখুন, রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ স্বাদ। গরম গরম ভাত দিয়ে খাবেন, দারুণ লাগবে। পুঁই ডাঁটাগুলো একদম নরম, কি সুন্দর মিষ্টি মিষ্টি স্বাদ। বাড়িতে কিন্তু একবার হলেও এই বর্ষার সিজনে এইভাবে পুঁই ডাঁটা দিয়ে, মানে আমার প্রতি বিশ্বাস রেখে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব কিন্তু টেস্টি হয়েছে, খুব সুন্দর লাগছে খেতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, পারলে আপনজনদের সঙ্গে শেয়ারও করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।